শেখ হাসিনা সরকার ভারতে পলায়ন করার পরে এবং গোটা দলের এ টু জেড নেতারা পলায়ন করার পরে চলে যাওয়ার পরে দেশে বিদেশে ভারতে চলে যাওয়ার পরে বিজেপি সরকারটা এটাকে স্বাভাবিকভাবে নিতে পারছে না। খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা আপনি এখানটা উপস্থাপন করেছেন। একটা হচ্ছে যে আমি প্রথম যে কথাটা বলতে চাই, ভারত আমাদের একটা বৃহৎ প্রতিবেশী দেশ, আমরা একটা বৃহৎ দেশ ইন টার্মস অফ পপুলেশন, জনসংখ্যার দিক থেকে আমরা একটা বড় দেশেই বটে, আমরা ছোট দেশ না। যদিও প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার বা এর বেশি আপনার তিন দিক দিয়ে ভারত পরিবেষ্টিত, একদিকে আমাদের সমুদ্র আর অল্প একটু প্রায় তিনশো কিলোমিটার তো বার্মা, মিয়ানমার। এই প্রতিবেশীর সঙ্গে আমরা আমাদের হাজার বছর চলছি, চলতে হবে আমাদেরকে, যদিও দেশটার জন্ম তেপ্পান্ন বছর আগে। সম্পর্কের ক্ষেত্রে আমাদের সঙ্গে ভারতের চড়াই উতরে গেছে, ঠান্ডা গরম গেছে, কিন্তু তারপরও এটাই সত্য আমাদের প্রতিবেশীর সম্পর্কটা সম্পর্কটা ঠিক রাখতে হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে সেইটা আজকে এই কথাগুলি আসতেছে, বিগত এই যে ভারতে বিজেপি সরকার ক্ষমতা আসীন হওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি ভারতের দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে বেশ পরিবর্তন আছে প্রতিবেশীদের সঙ্গে, not only Bangladesh, সামগ্রিকভাবে আমাদের সঙ্গে বেশি। বিশেষ করে বিজেপি যে গভর্নমেন্টটি ভারতের, আমি বলবো এটা একটা একটা ধর্মভিত্তিক উগ্র যদি বলি আমি হিন্দুবাদী, তাই না, সেই সংগঠনটির যিনি নেতা উনি বাংলাদেশে এসেছিলেন, কিন্তু কোনো রাজনৈতিক প্রোগ্রাম ছিল না, আপনি জানেন উনি ভোট করার জন্য এসেছিলেন। এবং সেই সময় আমাদের দেশে উনিশ জন লোককে বিদায়ী পতিত সরকার উনিশ জন লোককে গুলি করে মারতে হয়েছিল তাদেরকে। এবং এই যে সেই সময় মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টার বলেছিলেন যে আমাকে না জানিয়ে, আমি প্রতিবেশীর সঙ্গে আমি রাজ্যের চিফ মিনিস্টার, আমাকে না জানিয়ে মোদী সাহেবকে দাঙ্গা লাগিয়ে দিলেন, উনি বলেছিলেন। আমি কথাটা তুললাম এই কারণে যে পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে উনি শুধুমাত্র ভোটের কারণে এসেছিলেন, মতুয়া সম্প্রদায় ভোটের কারণে এসে এই যে ঘটনাটা করলেন, এটা সম্পর্কের ক্ষেত্রে এমনি তো বিজেপির দৃষ্টিভঙ্গি তো আমাদের দেশের জনগণের সঙ্গে খাপ খায় না। এখানে যে গভর্নমেন্টটা ছিল এরা বলে যে আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস, সাম্প্রদায়িক, আমরা ধর্মনিরপেক্ষ, আর সম্পর্কটা কার সঙ্গে? একটা উগ্র ধর্মান্ধ শক্তির সঙ্গে বলবো। তা ভারতের সেই শক্তি আমি কেন বলছি আজকে, এই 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 ওই শক্তির আড়ালেও এখানটা যেমন যোগী যোগীরা আছে, ঠিক এই মুসলমান দেশে যদি বলি আমি আর কি, আমাদের দেশে এখানটাও কিছু মুসলিম যোগীও আছে যারা সম্পর্কটাকে সবসময় একটু উনুনে আরও বেশি ওই যে সাইড ই দেওয়ার মতো আর কি, এটা কি বলে তুষ বলি আমরা, আগুনটা যাতে জ্বলে। তো এই এই যে ঘটনাটা ঘটতেছে এখানটা, বিশেষ করে গত সরকার, পতিত সরকার শেখ হাসিনা সরকার ভারতে পলায়ন করার পরে এবং গোটা দলের এ টু জেড নেতারা পলায়ন করার পরে চলে যাওয়ার পরে দেশে বিদেশে ভারতে চলে যাওয়ার পরে বিজেপি সরকারটা এটাকে স্বাভাবিকভাবে নিতে পারছে না,
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
জনগণের যে আকাঙ্ক্ষাটা নিতে পারছে না, কারণ ওদের সম্পর্কটা আমাদের দেশের জনগণের সঙ্গে ছিল না, দেশের সঙ্গে ছিল না, ছিল নির্দিষ্ট দলের সঙ্গে, যে দলটার সঙ্গে জনগণের কোনো সম্পর্ক ছিল না। হ্যাঁ, এটা ঠিক, এই দলটা একাত্তর সালে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, that's right, তখন বঙ্গবন্ধু নেতা ছিলেন, তাজউদ্দিন সাহেব ছিলেন। তারপরে যখন ক্ষমতায় বারবার আসলেন, এই দলটার নেতা যখন শেখ হাসিনা হলেন, দেখবেন আজকেই গিয়ে কালকে নৌকা নমিনেশন নিয়ে জিতেছে, এবং ভোট করার জন্য কোনো দল লাগে না, নিজেরা নিজেরাই করেছে। এমন সিদ্ধান্ত নিয়েছে যেগুলো সব নিজেরা নিজেরাই, কোনো কোনো অপোজিট, কোনো আলোচনা কিছুই নেই। মানে পার্লামেন্টারি সংসদীয় ধরনের যে সরকারের যে সাধারণ যে নিয়ম, অপোজিশন থাকবে, আলোচনা হবে, ট্রান্সপারেন্সি থাকবে, স্বচ্ছতা থাকবে, জবাবদিহি থাকবে, তাই না? এর বালাই ছিল না। ফলে এইরকম সরকারের সঙ্গে বিজেপি গভর্নমেন্ট সম্পর্ক বজায় রাখতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছে। আজকে যেহেতু সরকারকে বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহি করতে বর্তমান সরকারকে, এবং বিজেপিকেও এখানে জবাবদিহি করতে হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে ওই ওই দেশের জনগণের কাছে, পার্লামেন্টের কাছে, আমরা দেখতে পাচ্ছি সেটা সংখ্যায় শর্টটা কম হলেও কিন্তু জবাবদিহি করতে হচ্ছে তাকে, যে আপনি কী সম্পর্ক করলেন একদিন বাংলাদেশের সঙ্গে, আপনি তো সব জায়গায় ফেল মারতেছেন। তাহলে এই যে ঘটনাটা হয়ে, আমি খুব জেনারেল ল্যাঙ্গুয়েজে বলতেছি, এই যে ঘটনাটা ঘটে গেল সেটার কারণে বিজেপি কিন্তু আজকে ওইটা রিঅর্গানাইজ মানে রিভিউ করতে পারছে না পজিশনটা। আমাদের এখানটায় ঠিক, হ্যাঁ, আমাদের এখানটায় একভাবে চলার কারণে আওয়ামী লীগ গভর্নমেন্ট যদিও নিজে নিজেই সে নির্বাচিত ডিক্লেয়ার দেওয়া, আসলে তো কোনো গভর্নমেন্ট ছিল না, এটা এটা একটা ফ্যাসিস্ট, তাও ফ্যাসিস্ট নিকৃষ্ট ফ্যাসিস্ট, ফ্যাসিস্টদের একটা ধরন থাকে আর কি, হ্যাঁ, সেখানটা হিটলার মুসলিম এদের একটা ধরন আছে, কিন্তু এই আওয়ামী লীগের ফ্যাসিজম এটা কোনো ধরনের মধ্যেই পড়ে না, ধরনের মধ্যেই পড়ে না। ঢাল হিসেবে তৈরি করেছিল মুক্তিযুদ্ধ, অসাম্প্রদায়িক রাজনীতি, এর আড়ালে লুটপাট থেকে শুরু করে যা ইচ্ছা তাই করা, এবং উনার বাক্যে উনি যা দিয়েছেন ইন্ডিয়াকে, তাই না, এটা ইন্ডিয়া সারা জীবন মনে রাখবে। এই যে এই যে কথা, এবং কি জঘন্য ওনার পররাষ্ট্রমন্ত্রী কথা, স্বামী স্ত্রীর সম্পর্ক,
আপনি কি মনে না আপনি কি মনে করেন যে আসলে শুধু শেখ হাসিনার জন্যই ভারত আমাদের সাথে সম্পর্ক এত খারাপ করছে?
ইয়েস অনলি, যেহেতু শুধু শেখ শুধু শেখ হাসিনা, যেহেতু সম্পর্কটা শুধুমাত্র শেখ হাসিনার সঙ্গে ছিল।
শুধু শেখ হাসিনার জন্য? আচ্ছা।
আপনি দেখবেন এরকম একটা পার্টির গোটা পার্টি পলায়নের পরও পার্টি রিঅর্গানাইজের কোনো চিন্তা নাই।
হ্যাঁ।
শেখ হাসিনা এখনও ক্ষমতাটা ধরে আসেন, উনি স্বপ্ন দেখাচ্ছেন উনি কালকে আসবেন, পরশু আসবেন, তরশু আসবেন, তাই না, এবং উনি অভিনয় করছেন, এই করছেন, সেই করছেন, মানে গোটা পার্টিটাকে জিম্মি করে, দেশকে জিম্মি করে উনি উনি বাংলাদেশের অশান্তির পরিবেশ তৈরি করতে চায়।